হালিম ভাইয়ের ঘাটি, হালিম ভাইয়ের ঘাটি, ইসলামপুরের মাটি। জয়নাল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, বিপুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, হালিম ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, হালিম ভাইয়ের আগমন। জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। হালিম ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, হালিম ভাইয়ের আগমন। জয়নাল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, বিপুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। হালিম ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, হালিম ভাইয়ের আগমন। বিপুল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, জয়নাল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিলের আমি পবিত্র কোরআন থেকে আলোচনা করার জন্য মুফতি
ওয়ালাইকুম সালাম। কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
সাইফুল ইসলামকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
তুমি পরে রিং দিও, আমি একটা মিটিংয়ে, এটা খুব গুরুত্বপূর্ণ
বলেন ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم.
মিটিংয়ে।
بسم الله الرحمن الرحيم. وإذا شئنا بدلنا أمثالهم تبديلا. إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا. وما تشاءون إلا أن يشاء الله إن الله كان عليما حكيما. يدخل من يشاء في رحمته والظالمين أعد لهم عذابا أليما. صدق الله العظيم.
আজকের এই আলোচনা সভার সভাপতিকে, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব সাবেক পৌর বিএনপির সভাপতি এবং ইসলামপুর উপজেলা বিএনপির সহসভাপতি জয়নাল আবেদীন সরকারকে তার স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিজান,
উপস্থিত আজকের এই দশ
দশতম
দশতম আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে আমাদের প্রিয়, আপনাদের প্রিয়, সকলের প্রিয় বারো ইউনিয়ন একটি পৌরসভার অত্যন্ত আস্থাভাজন
উপরের নাম্বারটা লাস্টে তিনটা করে
প্রিয় নেতা, সাবেক মন্ত্রিপরিষদ সচিব
এই শাহজাহান বসো, চেয়ার আনতাছে, চেয়ার আনতাছে, চেয়ার আনতাছে, বাড়ায়ও না,
মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের চেয়ারম্যান, সাবেক উপজেলা সফল সভাপতি উপজেলা বিএনপি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত এস এম আব্দুল হালিম ভাই উপস্থিত রয়েছেন। আপনাদের অত্যন্ত প্রিয়
আসেন আসেন চেয়ারম্যান সাহেব, আসেন আসেন।
আসো,
সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব নবী নেওয়াজ খান লোহানী বিপুল সাহেব উপস্থিত, উপজেলা এবং পৌর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে বিভিন্ন ইউনিয়ন পৌর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভালো আছো?
আমরা দুইটা পর্বে এই মিটিংয়ের আয়োজন করেছি। একটা হলো, প্রথম হলো আমাদের আরাফাত রহমান কোকোর দশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল।
এখন এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের ইসলামপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জামালপুর জেলা বিএনপির সহসভাপতি নবী নেওয়াজ খান লোহানী বিপুল ভাইকে তার অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের
যে অন্যায় করেছে সে অন্যায়ের বিরুদ্ধে আমরা আজকে বিদ্রোহ করেছি। ন্যায় এবং সুশাসনের জন্য আমরা বিদ্রোহ করছি, সাম্যের জন্য আমরা বিদ্রোহ করছি। আমরা পবিত্র কোরআন এবং হাদিস অনুসরণ করে যে ভ্রাতৃত্ববোধ, মুসলমানের মধ্যে মানুষে মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, সেই ভ্রাতৃত্ববোধ স্থাপন করার জন্য আজকে আমরা বিদ্রোহ করছি। সবশেষে হচ্ছে যে অর্থনৈতিক মুক্তি, যে অর্থনৈতিক মুক্তির জন্য দুশো বছর আমরা ব্রিটিশের গোলামি করেছি, সেই গোলামি করে পাকিস্তান হিসেবে একটা রাষ্ট্র, মুসলমান ভাই মনে করে একটা আমরা রাষ্ট্র করেছিলাম, সেই রাষ্ট্র আমাদেরকে সেই ভ্রাতৃত্বের মধ্যে ফাটল ফাটল ধরেছিল সেই পাকিস্তান হানা হানাদার বাহিনী এবং যারা অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করেছিলেন, সেই অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই বিদ্রোহ, সেই বিদ্রোহ যিনি করেছিলেন তাকেই আবার হত্যা করা হলো।
সাদা
আমাদের এই বিভিন্ন কুচক্রী মহল, সেই কুচক্রী মহল একটা ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হলো।
খুলি দাও, এটা খুলি দাও।
মানুষকে আবার মানুষ যখন হত্যা করে, আল্লাহ তখন মনে করে একজন মানুষকে হত্যা করা মানে সমস্ত মানব জাতিকে হত্যা করা। এই এই মানব জাতি একজন মানুষকে একজন মানুষকে হত্যা করার অর্থ হচ্ছে সমস্ত মানব মানব জাতিকে হত্যা করা। যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হলো, সমস্ত জাতি কেঁদে উঠেছিল। তারপরে আল্লাহ রহম রহমান রহমান রহিম যে তিনি তার ওই সহধর্মিণী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, আজকে যাকে আমরা গণতন্ত্রের মাতা বলি, বেগম খালেদা জিয়া, তিনি নেতৃত্ব গ্রহণ করলেন এবং নেতৃত্ব গ্রহণ করার জন্য আমরা সবাই তাকে অনুরোধ করে, তিনি একজন গৃহিণী ছিলেন, গৃহিণী থেকে তিনি আমাদের রাজনৈতিক at the helm of affairs বলে যে ইংরেজিতে, মানে উনি মাঝি হিসাবে আমাদেরকে বৈতরণী পার করার জন্য উনি মাঝি নৌকার হাল ধরলেন এবং সঠিকভাবে একজন গৃহিণী কিভাবে তার দক্ষতা, তার মেধা দিয়ে, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন ওইভাবে ইউনিভার্সিটি থেকে তেমন ছিল না, কিন্তু পলিটিক্যাল ফ্যামিলিতে এবং উনি একজন সেনা প্রধানের স্ত্রী ছিলেন, বিভিন্নভাবে তার মেধা, প্রজ্ঞা এবং আল্লাহ রহমত, সবচেয়ে আল্লাহর রহমত তারপরে বর্ষণ হয়েছিল। তিনি সঠিকভাবে এই রাষ্ট্রটিকে চালিয়েছিলেন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উনিশ দফা দিয়েছিলেন মানুষের মুক্তির জন্য, এদেশের কৃষকদের মুক্তির জন্য, যে কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন চাষ করে যে ধান উৎপাদন করেন, সেই ধান বিক্রি করে লুঙ্গি কিনেন, ঘরে তার ভাত থাকে না। গরু পালন করেন, গরুর দুধ বিক্রি করেন, তিনি তার সন্তান, তিনি দুধ খেতে পারেন না। তিনি মুরগি পালেন, মুরগির ডিম বাজারে বিক্রি করে দেন, তিনি ডিম খেতে পারেন না। অপুষ্টিতে তার সন্তান স্কুলে যেতে পারে না, অপুষ্টিতে তার সন্তানের পরিপক্ক বয়সের আগেই মৃত্যুবরণ করে, নানা শোক রোগ ইত্যাদি। এই যে এই যে আন্দোলন যিনি করেছিলেন, যে কৃষকের মুক্তির জন্য শহীদ প্রেসিডেন্ট যেরকম করেছিলেন, উনিশ দফা দিয়েছিলেন। আবার বেগম খালেদা জিয়া আমাদের দেশনেত্রী, তিনি তার অনুসরণ করে আরও এক ধাপ এগিয়ে গেলেন। উনিশ দফাকে রেখে উনি বললেন যে তিরিশ সালের মধ্যে, দুই হাজার তিরিশ সালের মধ্যে আমরা এমন একটা পর্যায়ে পৌঁছবো, মর্যাদাশীল জাতি হিসেবে আমরা পৌঁছবো। ভিশন থার্টি বলে সেটা। আমরা পৃথিবীতে সার্বভৌম দেশ তো আছি, মর্যাদাশীল দেশ হিসেবে। আমরা তো ভিক্ষুকের জাতি হিসেবে, ঝুড়ি তলাবিহীন ঝুড়ি হিসেবে ছিলাম। সেই তলাবিহীন ঝুড়ির মর্যাদাকে আমরা ভেঙে দিয়ে আমরা উচ্চতর পর্যায়ে, পৃথিবীর উন্নত উন্নত জোর দেশ যারা বলে, যারা সভ্য বলে যারা দাবি করে, তাদের পর্যায়ে আমরা উঠব। সেই তিরিশ সাল পর্যন্ত একটা টার্গেট দিয়েছিলেন। তখন এই যে কুচক্রী মহল আবার তার পিছনে লাগলো যে বেগম খালেদা জিয়া কিভাবে পঙ্গু করে দেওয়া যায়।
পরবর্তীকালে আপনারা জানেন যিনি একত্রিশ দফা দিয়েছেন। একত্রিশ দফা হচ্ছে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ। এই সনদ এটা আমরা যারা পড়েছি, যারা গভীরভাবে এটাকে অনুধাবন করতে পেরেছি, তারা দেখেছেন যে এটা যদি অনুসরণ করা হয় বাংলাদেশের আর কোনোদিন কোনো অভাব হবে না, বিদেশের কাছে হাত পাততে হবে না, এবং এদেশের শাসন যে কুশাসন আছে, কুশাসন থেকে সুশাসন উত্তরণ, ন্যায়ের শাসন, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে হলে এই একত্রিশ দফা পালন করতে হবে। যে সংবিধান এখন আছে, যে কনস্টিটিউশন আছে, এটা বহুবার সংশোধন হয়েছে, কিন্তু যে পর্যায়ে সুশাসন এনে দেওয়ার কথা, দুষ্টের দমন এবং শিষ্টের পালন, যারা দুষ্ট, চোর, ডাকাত, ভালো দুর্নীতিবাজ, তাদেরকে দমন করো, এবং যারা ভালো মানুষ, যারা সৎ মানুষ, যারা দক্ষ মানুষ, যারা কৃষক সৎভাবে চাষ করেন, মাথার ঘাম পা ফেলে যারা কাজ করেন, সবার কিভাবে মঙ্গলে রাখা যায়, রাতে কিভাবে তারা স্বামী স্ত্রী নিয়ে ঘুমাতে পারে, পুত্র কন্যা নিয়ে কিভাবে শান্তিতে বাস করতে পারে, এটা হলো ন্যায়ের শাসন, এটা হলো সুশাসন। সেই সুশাসন প্রতিষ্ঠা করা কিভাবে যায়, এই একত্রিশ দফায় আছে। উচ্চ পর্যায়ে প্রধানমন্ত্রী একজন আছেন, প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট, অন্যান্য মন্ত্রী, প্রত্যেকটা স্টেজে তো কাজ করে, সবাইকে কাজ করতে হবে, দায়িত্ব ভাগ করে সমান করে ভাগ করে দিতে হবে। একজনের ক্ষমতা যদি পুঞ্জীভূত করা হয়, দেহের সমস্ত রক্ত যদি মুখে এনে দেওয়া হয়, তখন কি হবে? ওই মুখ, ওই দেহ কি চলবে? ওই জীবন কি চলবে? চলবে না। রক্ত প্রবাহিত হবে, সচলভাবে ঘুরবে রক্ত, যেখানে যতটুকু দরকার সেখানে দিতে হবে। সেরকম দেশের যে আপনার সরকার আছে, সরকারের মধ্যে বিভিন্ন ইনস্টিটিউশন আছে, এগুলির মধ্যে সমান ক্ষমতা ভাগ করে দিতে হবে। মন্ত্রী পরিষদ আছে, সেই মন্ত্রীদের মধ্যে কাজ ভাগ করে দিতে হবে। প্রধানমন্ত্রীর সমস্ত ক্ষমতা নিয়ে বসে থাকলে হবে না। একজন প্রেসিডেন্ট আছেন, প্রেসিডেন্ট কিছু ক্ষমতা থাকতে হবে, মন্ত্রীদের ক্ষমতা থাকতে হবে, প্রাইম মিনিস্টারের ক্ষমতা থাকতে হবে, সেক্রেটারিদের ক্ষমতা থাকতে হবে, ইউএনও, ডিসি, অন্যান্য মৎস্য কর্মকর্তা যা যা আছে সমস্তকে ক্ষমতা বন্টন করে দিতে হবে। ক্ষমতা এক জায়গায় পুঞ্জীভূত ছিল বলেই বিগত পনেরো বৎসর শেখ হাসিনা যে নির্মমভাবে যে কুঠারাঘাত করেছে, যে ছুরাঘাত ছুরিকাঘাত করেছে, সবার অন্তরে অন্তরে বিষের বাস বাঁশি বাজিয়েছে, সেটি একমাত্র হচ্ছে তাকে সমস্ত ক্ষমতা। প্রাইমারি স্কুলের শিক্ষক, একজন শ্রদ্ধেয় শিক্ষক কত টাকা বেতন পান, তার সেই বেতন বকেয়া হলে, কোনো জটিলতা হলে, চাকরি থেকে কোনো সমস্যা হলে মন্ত্রণালয়ে যেতে হয়। আমি প্রত্যক্ষ সাক্ষী, আমি ছোটোখাটো একটা অফিস নিয়ে বসি, সেখানে অনেক প্রাইমারি স্কুলের শিক্ষক তারা টেলিফোন করেন, তারা যে ঘোরেন, এখানে আমি টেলিফোন করি, কোনো কাজ হয় না, কোথায় যেতে হবে? শেষ পর্যন্ত মন্ত্রণালয় সচিব বা অ্যাডভাইজার মন্ত্রী। এটা কোনো দেশ হলো? এই ক্ষমতা বন্টন কি হলো?
নয়, এটা এটা ক্ষমতা বন্টন নয়। একজন প্রাইমারি স্কুল শিক্ষক তার অ্যাপয়েন্টগত উপজেলার সঙ্গে যে একজন কর্মকর্তা এত বেতন পায় এখানে থাকে, যে না বা বড় জোর এখন জেলা ছোট হয়েছে সেখানে যেতে পারে। এই ভারসাম্য, সমস্ত ক্ষমতার ভারসাম্য প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার এবং মন্ত্রী, প্রত্যেকটা মন্ত্রীর দপ্তর আছে, সেই মন্ত্রীর দপ্তরে তার কাজ তিনি করবেন। ওনার ফাইল সবটা প্রাইম মিনিস্টারের কাছে কেন যাবেন, কেন প্রায় প্রধানমন্ত্রীর কাছে যেতে হবে, প্রেসিডেন্টের কাছে যেতে হবে? এইসব কথা এইসব কথা একত্রিশ দফায় বিধৃত রয়েছে, সুন্দরভাবে বলা আছে। সুতরাং এই জন্য বলছি যে এখন যে আমাদের অস্থায়ী যিনি সভাপতি আছেন জনাব তারেক রহমান, অত্যন্ত মেধাসম্পন্ন, তিনি অন্যের পরামর্শ নিয়ে এই একত্রিশ দফা প্রণয়ন করেছেন। তাকেও তিনি যখন মাঠে ঘাটে তার এই যে দলকে সুদৃঢ় করার জন্য যিনি কাজ করছেন, ওনার রেকর্ড রয়েছে। যখন সেই এক এগারো সরকার আসলো, তখন এসে দেখলো এই ছেলেটাকে একে পঙ্গু করে দিতে হবে, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার মা ডেমোক্রেসির মাথা যাকে বলা হয় তাকে পঙ্গু করে দেওয়া হবে, দেশকে যেখানে নেওয়ার সেখানে নিতে তারা সফল হবে, সেই কুচক্রী বাহিনী আবার তাকে পঙ্গু করে দেওয়া হবে, তাকে দেশ থেকে বিতাড়িত করে দেওয়া হবে। এবং পরিবারের মধ্যে শোকাবহ, তাদের অন্তর্জ্বালা সর্বক্ষণে রাখার জন্য এই ছেলেটি, আজকে ছেলে বলছি, উনি যখন মারা গেছেন অত্যন্ত কম বয়স, এবং একটা মজার গল্প আছে, উনি যে একজন নন পলিটিক্যাল লোক ছিলেন কিন্তু পলিটিক্যাল কনসাস এবং মানুষের মঙ্গল কামনা করছেন, এটা আমি ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে কখনোই আমার দেখা হয়নি, কিন্তু উনি আমার একটা উপকার করেছেন, এই জন্য ওনার কৃতজ্ঞতা, ওনার আত্মার মাগফিরাত কামনা করতে যে আমাদের এই এলাকার একজন নেতা, আমার তখন যুগ্ম সচিব থেকে পদোন্নতির নথি মুভ হচ্ছে, একজন নেতা যে বলছেন ওনার সঙ্গে পরিচয় ছিলেন বা কাকে দিয়ে বলছেন যে উনি তো আওয়ামী লীগের লোক, সুতরাং ওনার জন্য প্রমোশনটা না হয়। উনি তো সিম্পল একজন এমপি হোক বা ওই পর্যায়ে, আমি নাম বলবো না, ওই পর্যায়ে ছিলেন যাতে কথাটা বিশ্বাস করা যায়। উনি তখন যথাস্থানে সংস্থাপন মন্ত্রণালয় ছিল, তখন মন্ত্রী ছিল, দু একজনকে বলছেন, উনি আমার পদোন্নতি আটকে গেছে। তা আমি তো আমি তো বিশ্বাস করতে পারছি না আমার পদোন্নতি এই পর্যায়ে আটকার কথা নয়। স্বাভাবিকভাবে আমরা যখন চাকরি করেছি, আমাদের চাকরিটা সিনিয়রিটি আছে, এসিআর বলে আপনারা অনেকে জানেন, বাৎসরিক রিপোর্ট এবং একটা সাধারণ রিপোর্ট থাকে, তাতে করে ওই একটা এসএসবি কমিটি আছে, তাতে গেলে প্রমোশন হয়ে যায়। আমার প্রমোশন আটকে এটা আমি স্বপ্নও চিন্তা করি নাই, কিন্তু যখন ফাইল চলে আসছে একটা খবর টবর নেওয়া হয় তো জানায় যে আমার প্রমোশনটা হচ্ছে না।
তখন আমি একটা আমার লোকজন, যদিও আমার ওইরকম তদবির টদবির তেমন না, কিন্তু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম। দেখা গেল যে জনৈক নেতা, ওই যে উনি যে আমার এগেনস্ট লাগেছে এবং সংস্থা সচিব, উনি নিজে আমাকে ডাকলেন যে ভাই আমি কি করবো, এই তো কে বলছে যে কোকো সাহেব। আরে আল্লাহ, আমি তো কোকো সাহেব চিনি না, কোকো সাহেব তো আমাকে চিনেন না, তো এটা কি করে হলো? কিন্তু এই মেসেজটা সংস্থাপন সচিব নিজেই কোকো সাহেবকে কনভে করলেন যে আপনি একটু ভালো করে দেখে আমাকে বলবেন, যেটা বলবেন সেটি করবেন। আপনারা উনি নন পলিটিক্যাল না হলেও তো একটা আমাদের প্রধানমন্ত্রীর সন্তান, উনি একটা কথা বললে এটা তো একটা সোশ্যাল ভ্যালু আছে না, সেই হিসাবে কাজ করছে। তুমি বলছি কেন? বলে আপনার স্যার একটু খোঁজ করে দেখেন, বা ভাই খোঁজ করে দেখেন। খোঁজ করে উনি পরের দিনও টেলিফোন করছে, ওনার প্রমোশন যেন সবার আগে হয়। এই মেসেজটার সঙ্গে সঙ্গে আমার কাছে গেছে। তাহলে উনি তো এমনিই একটা জিনিস দেখেন যে সমাজে প্রতিষ্ঠিত পলিটিক্যাল যারা লিডার, তাদেরকে কতটুকু মানে সৎ হতে হয় এবং অসৎ হলে মানুষের কত ক্ষতি করা যায়। তো উনি যে ওই সুযোগটা যদি আমার না থাকতো, আমার যদি কানে না আসতো, তাহলে আমার পদোন্নতিটি করতো তখন হয় না, তাহলে একটা মানুষের ক্ষতি করা খুব সহজ। তা এইটা জনাব কোকো সাহেব আমাকে চিনতেন না, কিন্তু উনি মূল্যবোধ, মানুষের কল্যাণ এবং ন্যায্যতা ওনার মনে যে ছিল আমি সেটা অনুভব করেছি। উনি সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন আমাকে ভুল বোঝানো হয়েছে, আমার বলাটাই ঠিক হয়নি, এরকম ল্যাঙ্গুয়েজে বলছেন যে আমার বলাটা ঠিক হয়নি, আমার পদোন্নতি। তা আজকে তার আত্মার মোদী ছিলেন, তিনি ক্রীড়া সংগঠকও ছিলেন, সেই হিসেবে আমরা তাকে চিনি, তাকে জানি। তারা দুই ভাই জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান, দুজন খুব সুন্দর ভ্রাতৃত্ব সুলভ দুই ভাইয়ের সহোদরের যেরকম সম্পর্ক থাকা দরকার, মধুর সম্পর্ক, সেই সম্পর্কটি ছিল। অথচ সেই সম্পর্কের সময় উনি যখন মৃত্যুবরণ করেন, ভাইয়ের মৃত্যুতে উনি দেশে আসতে পারেন নাই। চিন্তা করেছেন কত বড় কঠিন এবং একটা হৃদয়গ্রাহী ব্যাপার। ওনার মাতা যখন এত কঠিন রোগাক্রান্ত, তখন তারেক রহমান তাকে দেখতে আসতে পারছেন না। মায়ের কপালে চুমু দেওয়া, মায়ের হাসপাতালে যখন তার পাশে যে বসা, কতটা সুন্দর পবিত্র বিষয়, সেটা থেকে বঞ্চিত হচ্ছে। মা তার সন্তানের মাথায় হাত রাখতে পারছে না যখন তারেক রহমান তার মেরুদণ্ড ভঙ্গুর অবস্থায় হাসপাতালে, লন্ডন হাসপাতালে কাতরাচ্ছেন, মা এখান থেকে কাঁদছেন, মা অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে। তারেক রহমান ওইখান থেকে কাঁদছেন, মা এখানে কাঁদছেন। আরাফাত রহমান মৃত্যু, তার লাশ বাহী গাড়ি চলে আসলো তার গুলশান ভবনের সামনে। চিন্তা করেন, বিষয়গুলি যদি আমরা মানুষ হয়ে থাকি তাহলে আমাদের অনুভূতি, আমাদের হৃদয়ের রক্তক্ষরণ কতটুকু। মা সেন্সলেস হয়ে পড়ে গেলেন, মা সেন্সলেস হয়ে পড়ে উপরতলায়, তার লাশ নিচের তলায়। তারেক রহমান লন্ডন বসে কান্না করছে, তার আত্মীয় স্বজন তখন নেই, পাশে নেই, একমাত্র মামা কাছে খোঁজ নিচ্ছে। আর সবাই আমরা তার ভ্রাতা, আমরা যারা কেউ মানে কৃত্রিম হাসি এসেছি, কৃত্রিম কান্না কেটেছি, হয়তো কেউ সত্যি সত্যি অন্তর দিয়ে কেঁদেছে, কিন্তু তার যে ভাই, তার মাতা, তার কোনো সন্তান দিতে পারেনি। এই যে একটা আবহ সৃষ্টি হয়েছিল দেশের মধ্যে, আল্লাহ রহমানে আবার আমরা হয়তো সুষ্ঠু ধারা ফিরে আসছি। যারা এই অত্যাচার করেছে, যারা নিপীড়ন করেছে, যারা অন্যায় করেছে, তারা আজকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তা আমরা যদি ওইরকম নিপীড়িত মানুষের জন্য করুণা না করি, যদি আমাদের হৃদয় যদি তাদের জন্য না কাঁদে, আমাদেরও কিন্তু সেই পরিস্থিতি হতে পারে। সুতরাং আমরা আজকে আরাফাত রহমানের আত্মার মাগফিরাত করে, তিনি যেমন ক্রিয়ার মধ্যে ছিলেন, সৎ পথে চলার চেষ্টা করেছেন, মানুষের কল্যাণ করেছেন, তার পরিবার এই দেশের জন্য যতটুকু করছে, তার পরিবার, অনেকেই বলে যে পরিবারতান্ত্রিক শাসন, সেই পরিবারটা কি সে বুঝতে হবে। পরিবারটা কি করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করেছে, তার তার সহধর্মিণী কি করলেন, তার সন্তানরা কি করেছে। সুতরাং এটা তো পরিবার নয়, এটা একটা আল্লাহ তাআলার আশীর্বাদ। সেই আশীর্বাদ যে হয়ে আসছিলেন, আমাদের মঙ্গল কামনা করেছেন, আমরাও তার তাদের আত্মার জন্য মঙ্গল কামনা করি আরাফাত রহমানের জন্য। বক্তৃতা দীর্ঘায়িত করবো না, এরপরে আমাদের অনেক কাজ আছে, শুধু সবাই মিলে আমরা দোয়া করবো। হুজুররা আছেন, আল্লাহ তাআলা সবাই প্রাণ খুলে তার জন্য দোয়া করবো, তিনি বেহেশতে নসিব হন, এবং সেই সঙ্গে তার মাতা আজকে লন্ডনে চিকিৎসার জন্য তার জন্য দোয়া করি। এবং আমরা ভবিষ্যতে কর্মপন্থা দেব, একত্রিশ দফা, উনিশ দফা ইত্যাদি সামনে রেখে নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে না দয়া করে। বিএনপি একটা আদর্শ, এই আদর্শ নিজে নিজের ব্যক্তি স্বার্থের জন্য আপনি একটি দলে পদ পান নাই বলে কোনো কিছু কিছু আসে যায় না। আপনি আজকে পদ পান নাই, কালকে এর চাইতে বড় কিছু পাবেন। সুতরাং এই সমস্ত চিন্তা না করে যারা আজকে ডিভিশন সৃষ্টি করছে, অনৈক্য সৃষ্টি করছেন, আমি একটা সব কথাই সর্বদাই বলি, যেটা ছোটবেলায় আপনারা সবাই পড়েছেন, একতাই বল, ঐক্যবদ্ধ হবেন, আপনারা কিন্তু অনেক কাজ করতে পারবেন। একজন বা দুইজনে যে কাজটা না করতে পারেন, সাতজন যদি একত্র হন নিশ্চয়ই সে কাজটা করতে পারবেন। সেই জন্য United we stand, divided we fall. যখন ঐক্যবদ্ধ থাকবেন, পাহাড়কে কেটে আপনারা নদী বানিয়ে স্রোত করে নিতে পারবেন।
আপনার অনৈক্য হবেন, একটা বাড়িও সরাতে পারবেন না, একটা বাড়ির উপর পা রাখতে পারবেন না, পা পড়ে যাবে একার জন্য। এই জন্য ঐক্যবদ্ধ হন, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ইসলাম হোক। আমি দেশ সম্বন্ধে পরে চিন্তা করি। আজকে আমরা এই উপজেলায় আছি, উপজেলা সবাই মিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, বেগম খালেদা জিয়ার আদর্শ এবং সবশেষে আজকে যার আমরা শোক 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 ইয়ে করছি, জন্য আত্মার জন্য আমরা দোয়া করছি, তার আদর্শ ইত্যাদি সব মিলে আমরা ঐক্যবদ্ধ হই। United we stand, divided we fall, এই আদর্শ আমরা অনুসরণ করি। সবশেষে তার আত্মার মঙ্গল করে কামনা করে, আপনাদের সবার মঙ্গল কামনা করে, পরস্পরের প্রতি আমাদের সৌহার্দ্য ভ্রাতৃত্ব রেখে আমরা এরপরে হুজুররা দোয়া করবেন, দোয়া করে পরবর্তী অনুষ্ঠানে যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন এই পর্যায়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের বিএনপির সাবেক শ্রম বিষয়ক সম্পাদক জনাব মামুনুর রশিদ মিন্টু এবং সাবেক উপজেলা বিএনপির সহসাধারণ সম্পাদক এবং আব্দুর রউফ দানু চেয়ারম্যানকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ইসলামপুর উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক হাতেম আলী সাদাকে। এখন আজকের এই দোয়ার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের আরাফাত রহমান কোকোর দশতম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানের প্রথম যে সভা, এটা সমাপ্তি, দ্বিতীয় পর্বের সূচনা হবে। এখন আমি দোয়া করার জন্য আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, হৃদয়ের মানুষ, ইসলামপুর আশরাফুল মাদ্রাসার মুয়াজ্জিম জনাব খালেক হুজুর সাহেবকে তার দোয়া করার জন্য অনুরোধ করছি।
والمرسلين وعلى آله وأصحابه الطيبين الطاهرين. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. আল্লাহ দয়া করে আপনি আমাদেরকে মাফ করে দিয়ে দেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিয়ে দেন। মাওলায়ে কারীম আল্লাহ, আজকের এই দোয়া মিলাদের অনুষ্ঠানে আল্লাহ সম্মানিত আল্লাহ অতিথিবৃন্দ আল্লাহ, বিশেষ করে ইসলামপুরের আল্লাহ মাটি ও মানুষের নেতা জনাব আব্দুল হালিম সাহেব সহ আল্লাহ নেতৃস্থানীয় বিপুল ভাই আল্লাহ জনাব ভাই সহ আল্লাহ বিএনপি নেতৃবৃন্দ সবাই আয়োজন করেছে। আল্লাহ তারেক রহমান আল্লাহ অসুস্থ হয়ে বিদেশে পড়ে আছে। আল্লাহ আজকে যার জন্য আরাফাত রহমান কোকো দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ দয়া করে তাকে আপনি মাফ করে দিয়ে দেন।
আল্লাহ দয়া করে তাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। মাওলায়ে কারীম এই অল্প বয়সে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। আল্লাহ দয়া করে তার মাগফিরাতের জন্য আজকে এত বড় অনুষ্ঠান করতে যাচ্ছে, এই আল্লাহ এই অনুষ্ঠানকে আপনি কবুল করে তাকে মাফ করে দিয়ে দেন। আল্লাহ দয়া করে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়ে দেন। আল্লাহ একে অপরে এক জায়গা থেকে পারতে পারে নাই। আল্লাহ ওনার মা আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ হয়ে আল্লাহ লন্ডনে পড়ে আছে। আল্লাহ দয়া করে মাকে আপনি সুস্থতার জিন্দেগি দান করেন। আল্লাহ সুস্থতা করে আল্লাহ দেশের আল্লাহ দেশের খেদমত করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ তাড়াতাড়ি সুস্থ আল্লাহ আরোগ্য করে আল্লাহ দেশে ফিরিয়ে দিয়ে দেন। আল্লাহ আল্লাহ দেশের খেদমত করবে, দেশের খেদমত করে তৌফিক ওনাকে দান করেন। সকলে সুস্থতার জন্য দোয়া করতেছি, আল্লাহ ওনাকে আপনি সুস্থতার জিন্দেগি দান করেন। সবাইকে পেরেশানি মুক্ত করে দিয়ে দেন আল্লাহ। আল্লাহ খাস করে আজকে সবকিছু আমরা শুনেছি বুঝেছি, আল্লাহ দয়া করে মরহুম আরাফাত রহমান কোকোকে মাফ করে দিয়ে দেন। আল্লাহ আমাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিয়ে দেন। আল্লাহ নেতৃবৃন্দকে আল্লাহ আপনি খুশি করে দিয়ে দেন। আল্লাহ আয় আল্লাহ দয়া করে আল্লাহ আমাদের অনেকের মা বাবা হারিয়ে ফেলেছি আল্লাহ, অল্প বয়সে মা বাবা হারিয়ে যেমন কষ্ট করেছে আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিয়ে দেন। এই আল্লাহ সবাইকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে। অনেক মনের ব্যথা আল্লাহ ব্যথাগুলো গুছিয়ে দিয়ে দেন। এই আল্লাহ ব্যথাগুলোকে নিবারণ করে দিয়ে দেন। আল্লাহ পেরেশানি যারা আছে পেরেশানি মুক্ত করে দিয়ে দেন। দেশ ও জাতির খেদমত করার জন্য তৌফিক দান করেন। আমাদের আজকের এই প্রধান অতিথি একটা কথা গুরুত্ব দিয়ে বলেছে, আমরা জানি ঐক্য হয়ে একতা হয়ে একতায় বল শক্তি হয়ে একতার সাথে কাজ করতে পারি। আল্লাহ তৌফিক এনায়েত।